পড়ালেখা যারা ভালোভাবে না করতে পারেন, আমার মতন ফুটপাতে বৈশা বিক্রি করতে হবো। প্রথমে কাজ করছি, কাজ করছি মাছ বাজারে, বাজারে মাছ বেচছি, মাছ কাটছি, তারপরে টাকা জমাইয়া ব্যাংকে জমাইয়া আস্তে আস্তে জমাইয়া তিন হাজার টাকার মাল উঠাইছি প্রথমে। আমার নাম হলো রাতুল, ষোলো। এই বয়সে ফ্যামিলির হাল ধরছি, কাজ করি, খাই লই। আমার বাবা নাই, ফ্যামিলির যে চাপ করে আমি এটা করতে আসি, এটা দিয়ে আমার ফ্যামিলি চলছে। এখন হয় ইনশাল্লাহ দুই হাজার, তিন হাজার, চার হাজার প্রতিদিন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আপনি এটা কি বিক্রি করতেছেন?
বেলপুরি, ফুচকা, মিষ্টি টক, ঝাল টক, বোম্বাই।
আচ্ছা,
এটা হলো বিশ টাকা, এটা হলো তিরিশ টাকা, এটা হলো তিরিশ টাকা।
হুম,
আমার নাম হলো রাতুল, ষোলো। প্রথমে কাজ করছি, কাজ করছি মাছ বাজারে, মাছ বাজারে মাছ বেচছি, মাছ কাটছি, তারপরে টাকা জমাইয়া ব্যাংকে জমাইয়া আস্তে আস্তে জমাইয়া তিন হাজার টাকার মাল উঠাইছি প্রথমে।
আচ্ছা, তারপরে?
তারপর আস্তে আস্তে বেচা কিনা হয়েছে ভালো মোটামুটি। তারপরে মাল উঠাইলাম বেশি বেশি মাল উঠাইয়া, মাল উঠাইয়া বেচা কিনা হয় এখন মোটামুটি ইনশাল্লাহ। এখন হয় ইনশাল্লাহ দুই হাজার, তিন হাজার, চার হাজার প্রতিদিন। আমি পড়ালেখা করতে চাইছি ভাই, পরিবারের ইতে পড়ালেখা করতে পারি নাই, পরিবারের টাকা পয়সা কম আছিল আর্থিক হিসাবে, তার জন্য আমি পড়ালেখা করতে পারি নাই। আমার খারাপ লাগে, খুব পড়া লাগে, পরিবার বাপ মারা গেছে ছোটবেলা, তার জন্য আমার বাবা নাই, ফ্যামিলির যে চাপ করে আমি এটা করতে আসি, আসলে এটা দিয়ে আমার ফ্যামিলি চলছে, আশা করি চলবো। আমি এই বয়সে ফ্যামিলির হাল ধরছি, এই কাজ করি, খাই লই। এটা হলো রূপবান, শনিবারের অপর সাইডে রূপবান।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত বসো?
বারোটা থেকে, সকাল বারোটা থেকে রাত এগারোটা। যারা বেকার আছেন ভাই, তারা বসে থাকেন না, একটা কাজ করেন, কোনো কাজ ছোট না। যারা পড়ালেখা করতে আসেন তারা ভালোভাবে পড়ালেখা করেন, বা পড়ালেখা যারা ভালোভাবে না করতে পারেন, আমার মতন ফুটপাতে বৈশা বিক্রি করতে হবো। এটা আমার কাছে খুব খারাপ লাগে।
কি দামে
যদি আমি পড়াশোনা করতাম, আমি ভালো একটা কাজ পাই, কাজ করতে পারতাম।
এগুলো কোত্থেকে সংগ্রহ করো?
এক নম্বর দিকে।
এক নাম্বার থেকে এগুলোকে কিনে নিয়ে আসো।
জি,
আচ্ছা, পিস কত করে পড়ে?
এটা হলো চার টাকা পিস, আর এটা কেজি হিসাবে। এটা হলো, এটা হলো পাঁচ কেজি নশো টাকা, আর এটা হলো পিস চার টাকা করে, পাঁচশো পিস আনি আমরা।
আচ্ছা আচ্ছা, এইগুলো আপনারা প্রথমে কিনে নিয়ে আসেন, তাই তো?
জি জি, যারা বাজি না।
মানে নিজেরা ভাজেন না?
যে মালগুলো আছে এটা আমরা কিনে আনি, আর যে ডাবলিগুলো আছে এটা আমরা পরিষ্কারভাবে বানাই বাসায় বইয়া।
এটা হলো মিষ্টি।